এরা স্টেশনে এসে যতটুকুনি সময় বন্ধুদের সাথে পায়, আস্তে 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 চলো, টাটা টাটা।
করেছি করেছি।
আমরা বাড়ি এসে রোজ ভাত খাই না, কিন্তু যেদিন মাংস থাকে সেদিন মনে হয় যেন ভাতটা খাই। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর সোমবার মানেই তো স্কুলের শুরু, কোনো ছুটি ছাটা নেই। তো মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি, এখন যাচ্ছি মেয়েকে নিতে। তো সকালে শুরুতে আর ভিডিও করিনি, ভাবলাম আজকে ভিডিওটা একটু এইরকম টাইম থেকে স্টার্ট করি। এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো পঞ্চান্ন, মেয়ে স্কুল ছুটি তিনটে কুড়িতে। তো তার আগে তো জানোই যে গেটের ওখানটায় গিয়ে একটু না দাঁড়ালে আগে আগে নিয়ে বেরোতে পারি না, আর আগে না নিয়ে বেরোলে স্টেশন এসে একটু দাঁড়িয়ে ট্রেন ধরাটাও চাপের হয়ে যায়। ওই জন্য এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে নিতে। এখন নার্সারি ওয়ান ছুটি হয়েছে। নার্সারি ওয়ানের বাচ্চারা বেশিরভাগ সময় এরকম মানে স্কুল ড্রেস ছাড়াই বেরোয়। কারণ হলো যে অনেকে জল ফেলে দেয়, টয়লেট করতে গিয়ে ভিজে যায়। ওদের ব্যাগে অলওয়েজ একটা করে ড্রেস থাকে, আমার মেয়ের ব্যাগেও থাকে, তবে এদেরকে কম পড়ায়, ওদেরকে বেশি পড়ায়। আর ট্রানজিশন থেকে বেশিরভাগই বলে স্কুল ড্রেস এক্সট্রা দিয়ে দিতে। তো মেয়ের ব্যাগে একটা স্কুল ড্রেস থাকেই, যেটা আমি স্টেশনে গিয়ে হয়তো একটু পরিয়ে দিই খুব ঘেমে টেমে গেলে। এই একডালিয়ার এখানে
আমার বেটিকে ইহা তকলে বলছি पियलका ना यहाँ तक
চলো, এই যে বাস টাস বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুজো পুজো ভাব চারিদিকে। আজকে সোমবার হলেও অনেক দিন পর সোমবারে কোনো ডিকটেশন নেই, মানে নো চাপ। এই উইকে এখনো পর্যন্ত কোনো এক্সাম ডিক্লেয়ার করেনি, এক্সাম বলো ডিকটেশন বলো, এখন চাপটা একটু কমই। ওই জন্য সুহানি একটু পড়তেও কম বসছে, জানো না, মানে বাড়ি গিয়ে পড়ার কথা বলতেও ইচ্ছা করছে না। যখন এক্সাম থাকে তখন তো চাপ দিয়ে পড়াই, তো আমি চেষ্টা করি যখন চাপ নেই তখন কেন চাপ দেবো বাচ্চাকে বেকার বেকার। তবে একটু না বসালে সব ভুলে গুলে খেয়ে নেয়, ওই জন্য ক খ, তারপর মেক সেন্টেন্স এবারে এক্সামে আছে, সেইগুলো টুকটাক টুকটাক একটু করাতেই হয়। আমি বকতে আমি বকতে বকতে প্রায় স্কুলের সামনেই চলে এলাম। নার্সারি টু এর জন্য সব গার্জেনরা এখানে লাইন দিয়েছে, আমিও পিছনটায় গিয়ে দাঁড়াবো। নার্সারি টু ঢুকবে, আমিও গেটের কাছে দাঁড়াবো, কিছু করার নেই বুঝেছো।
ও হাত ছাড়, হাত ছাড়, কষ্ট হয়ে গেছে রে। এই যে হাঁটা পাতি হেঁটে এসছে এরা, জিভ বেরিয়ে গেছে। উফ, সব আমরা স্কুল থেকে এসে এখানে জড়ো হলাম। এখন তিনটে চৌত্রিশ, আমাদের ট্রেন হলো তিনটে চল্লিশ। বলো কি এদিকে আয়। কি দেব? যাও। কি অবস্থা দেখো আজকে। কি এরা স্টেশনে এসে যতটুকুনি সময় বন্ধুদের সাথে পায়। আস্তে আস্তে আস্তে, জামা ধরিস না, পড়ে যাবি। যতটুকুনি বন্ধুদের সাথে কাটানো যায় মুহূর্ত দেখো। সুহানি ভয় লাগছে না এর বেলা? সুহানিকে আজকে I card পড়াতে ভুলে গেছিলাম, আমাকে বেরিয়ে বলছে আন্টি বকেছে তুমি I card পড়াওনি কেন, আই কার্ডটা ব্যাগে ছিল। এখন যেরকম লড়াই করছিস ট্রেনে উঠে লড়তে পারিস না কেন? মায়েদের দিকে তাকাস, মারা কি করবে? ট্রেনে এইভাবে উঠতে পারবি গায়ের জোর দেখিয়ে? চলো চলো, হয়ে গেছে। সুহানি হাত ধরো, যে যার মায়ের হাত ধরো, নাহলে হারিয়ে যাবে। সুহানি হাত ধরো, আসো। ওই দিন আমার নিয়েছি দুটো, মেয়ের আগের দিন নিয়েছিলাম, মেয়ের নিয়েছিলাম আগের দিন পাঁচটা। হ্যাঁ দুটো টপ নিয়েছিলাম, আর যেগুলো দেখছে যেগুলো দেখছে ওর বাবার পছন্দ হয়ে যাচ্ছে।
খালি খালি লাগছে।
আমার মেয়ের জন্য নাও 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 করতে করতে অনেকগুলোই নিয়ে ফেলেছি।
আমরা ট্রেনে উঠে পড়েছি, বা যাদবপুর ঢুকছে, সবকটাই কোনায়। পারিয়া কি করছিস? কে জল খাবে কে? আচ্ছা আমি দিচ্ছি, তুই খা, আমার বোতল থেকে দিচ্ছি। করে দাও। এই যে ট্রেন চলে গেল, আমরা নামলাম। এখন বন্ধুদের কান্নাকাটি, তাতন কাজে ওর ফ্রেন্ডের বাড়ি যাবে। আরে তুই আমাদের সাথে উঠবি, আর ফ্রেন্ডের সাথে উঠতে হবে না, আমাদের সাথে উঠবি বাবা, আমাদের বাড়ি তোকে নিয়ে যাব। এখন নাই, চল যাবি সুহানির সাথে জিমন্যাস্টিক ক্লাসে? চলো টাটা টাটা। না জিমন্যাস্টিক ক্লাসে তাহলে ড্রেস লাগবে কিন্তু। চলো টাটা, চলো চলো। সুহানির চুল দুটো দেখো কোথায় তুলে দিয়েছি, পুরো ভেজা। দেখি সুহানি কেমন লাগছে তোকে, পুরো শিং তোলা বাঁদর লাগছে। দেখি এদিকে তাকা, একটু ভালো করে তাকা, হাসিটা দে। হয়েছে বাট বোঝা যাচ্ছে না কি হয়েছে। যাবি না জিমন্যাস্টিকে? তাকা দেখি কি হয়েছে। দুধ কি হয়েছে বলো? ও শিং তোলা তো সবে বললাম, তুমি তো তার আগে থেকে এরকম করছো। তা আমার মেয়ের মাথায় দুটো শিং ওঠেনি? দেখো এই দেখো, এই দেখো দুটো ছোট্ট ছোট্ট শিং তুলে দিয়েছি। পুরো চুলের ভেতরটা ভিজে গেছে, ওই জন্য চুল দুটোকে ভাগ করে শিং তুলে দিয়েছি। এত রোদ যে ছাতাটা এইভাবে ধরতে হয়েছে। ও তাতন রে, তাতন আমাদের বাড়ি যাবি? বন্ধুর জন্য কেউ কাঁদে? হায় রে কপাল।
আসার সময় যাওয়ার সময়, আসার সময় যাওয়ার সময়, রোজ।
এখন ঘড়ির কাঁটায় চারটে বাইশ, আর যাব মেয়েকে জিমন্যাস্টিকে নিয়ে সাড়ে পাঁচটায়। তো আমরা পাঁচটা পনেরোর দিকেই বেরিয়ে যাই, নাহলে দেরি হয়ে যায়। তো এখন মেয়েকে খাওয়াবো। আজকে কি রান্না করেছি দেখাই তোমাদের, যদিও বা একটা তরকারি ফ্রিজে ঢুকিয়েই দিয়ে গেছি। আসছি। এখানে আজকে করেছিলাম কুমড়ো শাক, এই যে কুমড়ো শাক করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। আমার তো বেশ ভালোই লেগেছে, অনেকদিন পর কুমড়ো শাক বানালাম। আর এখানে একটু মিক্সড ভেজের তরকারি আছে। আচ্ছা, এখানে আর রান্না করেছি দেশি চিকেন, যেটা একটু ঝাল হয়ে গেছে, বাট সুহানি একটু শুকনো শুকনো করে খেয়েছে।
কি হয়েছে?
দেখো গাইস, আমার মা কি কিনে দিয়েছে আমাকে আরামবাগ থেকে, ডাবল ললিপপ, ডাবল।
হ্যাঁ, ডাবল ললিপপ এটা ধরো। আর এখানে সুহানির চুলটা এখন আপাতত এই পর্যন্ত পুরো ভেজা, তো এই পর্যন্ত এটাকে তুলে দিয়েছি, দিয়ে এই নিচটা শুকাতে দিয়েছি। খানিকক্ষণ পর নিচটা শুকিয়ে গেলে তারপর এটা খুলে ওইটাও শুকাবো। চলো ভাত নিয়ে যাই।
খিদে পেয়েছে, তাড়াতাড়ি।
না, আমরা বাড়ি এসে রোজ ভাত খাই না, কিন্তু যেদিন মাংস থাকে সেদিন মনে হয় যেন ভাতটা খাই, খুব খিদে পাই তখন। তো যাই হোক, এখন আপাতত মেয়েকে খাওয়াবো, ড্রেসটা চেঞ্জ করেই খাওয়াবো, কারণ আমার জামাটাও পুরো ঘামা। চলো পরে কথা বলছি আবার। মা, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, তুমি কিন্তু পাখার নিচেই বসো, ঠিক আছে? এসিটা চালিয়ে দেবো?
চলো।
রেডি? মুখ ওরকম করেছো কেন আবার? চলো, তা আমরা এখন মা মেয়ে রেডি, যাবো কোথায়? সুহানি, চলো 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 চলো, আমরা যাবো জিমন্যাস্টিক ক্লাসে। চলো চলো মামা,
করেছি করেছি।
এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মা মেয়ে। হ্যাঁ, আমার মেয়ে ক্যামেরা ধরতে গিয়ে যা করে না, মশা মশা। এদিকেরগুলো খুলে নে বাবু। দেখো ঘোড়ার মতো আমার পিঠে চড়বে। ছোটোবেলায় আমি যখন আমার মানে বাবার গাড়ির পিছনে এভাবে উঠতাম, আমার বাবা বলতো এরকম ঘোড়ার মতো করে উঠিস কেন, একটা চোখ দেখাচ্ছিস কেন, আর একটা চোখ কি হয়েছে? চলো let's go gymnastic. Suhani, Suhani দাঁড়াও, আগে বেরো। মেয়েকে ঢুকিয়ে দিলাম, দিয়ে গাড়িটা ওই পাশে রেখে এসছি, রেখে এই মাঠের দিকটা একটু যাচ্ছি। আমরা জিমন্যাস্টিক থেকে বাড়ি চলে এলাম, আর এই যে ম্যাডাম চিক্কু আর বান্টি দেখা শুরু করে দিয়েছে। সুহানি, এবার তো একটু টিভিটাকে রেস্ট দে। মানে back to back back to back আমার মেয়ে ব্যস্ত থাকে, বুঝেছো?
নতুন এপিসোড।
একটু ন্যাপি শট। আইব্রোটা দেখ সুহানি কতটা উঠেছে, করাই হয় না, করা হচ্ছে না তো, দেখ ভর্তি হয়ে গেছে।
কেন তুমি আইব্রো করলে?
যখন মনে হয়েছিল কম তখন করতে যাবো ভাবলাম, হলো না, এখন এত হয়ে গেছে জ্বালা করবে।
করবো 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 তুলবো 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 আমি তুলবো
না না না, এই ওটা আইল্যাশ।
আলে তুলবো। আইব্রো কোথায়? এগুলো? হ্যাঁ
ও সুহানি পড়তে বকবা না।
কি
আজকেই তোমাদেরকে বলছিলাম না যে সুহানির কোনো এক্সাম নেই, আর আজকেই ডায়েরিতে ডিকটেশন অ্যালট করে দিয়েছি। ডিকটেশন শুক্রবার দিন ডিকটেশন আছে, আবার সোমবার দিন সিডাব্লিউ আছে, কিসের? দি সান। মাম্মা সানটা মুখস্থ করতে হবে।
লান দাঁড়াও, আমি কি লেখা আমি জানি কি লেখা আমি বলবো তোমাকে।
তা সুহানি এখন একটু টিভি দেখে নিক, বাবাই বাড়ি আসুক তারপর ওকে পড়াবো। বলো বলো।
Learn the poem sun C W oral C W
Oral C W, তারপর
full stop.
তাহলে বল দি সানটা বল,
I were the sun, I would have such fun.
ভুলে ব্যাস ওই দুটো লাইনই জানি, তারপর মুখস্থ করা হয়নি।
তারপরে তারপরে প্রথমেরটা বলো।
আমি আমার নিজেরই মুখ, যে জিনিসটা আমার মুখস্থ সেই জিনিসটা সুহানি মুখস্থ করতে পারবে, কারণ আমি তো বলতে থাকবো।
The sun is bright. The sun is bright on on everyone.
A hundred miles a hundred,
Uh, uh, on everyone. I would be a ball from for growing gas. I would be a star for
কি বলছে আমি কিন্তু বুঝতে পারছি না কিচ্ছু।
fantastic mask.
ঠিক বলেছিস না ভুল?
হুম, ঠিক। আমার ভুল হয়ে যাচ্ছে।
টুইগ,
তোমার সাউন্ড আমার ভুল হয়ে যাচ্ছে। W I
আমি প্রথমে বলেছি টুইগ, প্রথমে উইগ বলিনি।
তুমি আমি তো তুই কি লিখছিলাম, তুমি বললে এটা বললে উই,
আমি টুইগ বলে তারপরে বলেছি উইগ। ঠিক আছে লেখো টুইগ।
তারপরে তুই তো লিখেছি।
কই লেখনি তুমি, লেখো টুইগ। সুহানির এই ডিকটেশন পেজটা আবার এক্সাম দিয়েছে, ওই জন্য এটা এখন লেখাচ্ছি।
আমার পরে লিখেছি, আমার পরে লিখবো, পরে লিখবো,
হ্যাঁ টুইগ লেখো, লিখেছো?
তারপরে বলো।
তারপরে লেখো বিগ হাইড, এখন ম্যাডাম ফুল আপ পড়াশুনোর মধ্যে ডুবে আছে।
H I D hide.
হ্যাঁ, আর did did লিখিয়েছিলাম দেখো তো আগে। না, ডিডটা লেখো। সোনি, রাতে কি খাবি? দুপুরে তো বাড়ি এসে চিকেন রাইস খেয়ে নিয়েছিস।
এটা আগেই বলেছিলাম জিমন্যাস্টিকে যাবার সময়, মনে করো কি।
কি কি পরোটা? পরোটা এখন কে করবে? আমি এখন পারছি না। একটু ক্লোভেনজিটা দেবে?
তোমার সঙ্গে কাটছি না।